আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবারও এসেছি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ছোট্ট একটা ভিডিও নিয়ে। যে ভিডিওটা অনেক মানুষ বিভিন্ন কেতাবের মধ্যে, জলসার মধ্যে, বিভিন্ন জায়গায় শুনেছে। সেই ভিডিওটা আজ আমি আপনাদের সামনে ছোট্ট করে ইতিহাস তুলে ধরব। হয়তো এই ছোট্ট ভিডিওর মধ্যে হয়তো পুরো বিষয়টা বলতে পারবো না। পুরো বিষয়টা জানার জন্য পরবর্তী ভিডিও অবশ্যই ফলো রাখবেন, ফলো করবেন। আশা করছি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ। যাই হোক, শুরু করা যায়। এই যে পাহাড়টা দেখছেন, এটা হচ্ছে মদিনা শরীফের উত্তরে 4-5 কিলোমিটার দূরে। এটার পাহাড়ের নাম হচ্ছে ওহদ পাহাড়। এই পাহাড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অংশগ্রহণ করেছিলেন যুদ্ধে, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আপন চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 70 জন সাহাবা হুজুর এখানে শুয়ে আছেন, শহীদ হয়েছিলেন। এই যুদ্ধই ছোট্ট করে ইতিহাস আপনাদের অবশ্যই মুসলমানদের পরাজয় যেটা যেভাবে ঘটেছিল ওহুদের যুদ্ধে, সেই ইতিহাসটা জেনে রাখা দরকার। মুসলমানরা যখন প্রথম বদরের যুদ্ধে অংশগ্রহণ করেন, বদরের সৈন্য সংখ্যা ছিল মাত্র 313 জন, আর অপরদিকে অমুসলিমদের সৈন্য সংখ্যা ছিল অনেক। তাতে করে মুসলমানদের কাছে তারা পরাজয় করে। কিন্তু তারা এই বিষয়টা মক্কায় গিয়ে মানতে পারছিল না। তো সেই রাগ সব কিছু নিয়ে 3000 সৈন্য নিয়ে মুসলমানদের সঙ্গে আবার যুদ্ধ করতে আসেন ওহুদের ময়দানে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1000 সৈন্য সংখ্যা পাঠালে তার মধ্যে 300 জন সৈন্য সংখ্যা মাঝ রাস্তায় গিয়ে তারা মুনাফিকি করলো যে আমরা এই যুদ্ধে অংশগ্রহণ করব না, দল ত্যাগ করলো। 700 জন তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বিভিন্ন ভাগে বিভক্ত করলেন এবং বললেন, যতক্ষণ না নির্দেশ না যাবে, জয় পরাজয় যাই হোক, তোমরা দল ত্যাগ করবে না, সেই জায়গা ত্যাগ করবে না, স্থান ত্যাগ করবে না। এটাই ছিল মুসলমানদের জন্য সবথেকে বড় ভুল। আল্লাহ পাক এই বিষয়ে কোরআন শরীফেও নাজিল করেছে বিভিন্ন বিষয়, যে তোমরা সবথেকে বড় ভুল করেছো আল্লাহ রসুলের নির্দেশ না মানা। তো যাই হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জনকে তীরন্দাজকে একটা জায়গায় রেখে ওহুদের পাশে রুমা বলে একটা স্থান আছে, সেখানে তাদেরকে রেখেছিল। এবং তারা সেখানে দেখতে পাচ্ছে যে অমুসলিমদের পরাজয় ঘটছে, তারা চলে যাওয়ার মুখে সেই সময় তারা গনিমতের মাল নেবে। এই গনিমতের মাল নেওয়ার জন্য তারা ব্যস্ত হয়ে পড়ে এবং গনিমতের মাল নিতে যায়। তখন তারা বিভিন্ন জায়গা থেকে এসে আক্রমণ করে এবং ছত্রভঙ্গ হয়ে যায়। সেখানে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়েছিলেন এবং আরও অনেক সাহাবা শহীদ হয়েছিলেন। এরকম বিষয়ে বিভিন্ন বিষয় হয়েছিল, রসুলের কথা অমান্য করা, এবং এমন একটা পর্যায়ে চলে আসে রসুলের দন্ত মোবারক, দাঁত মোবারক শহীদ হয়ে যায়। এই যুদ্ধেই মুসলমানদের জয় তেমনভাবে হয়নি, কিন্তু জয় নিশ্চিত ছিল যদি তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানতেন অথবা যদি সেই নির্দেশ মানতেন, দল না ত্যাগ করতেন, গনিমতের মাল না নিতেন। তো এই যুদ্ধের আরও অনেক হিস্ট্রি, অনেক ইতিহাস ভিতরে আছে। অবশ্যই যদি পরবর্তী ভিডিও করি অবশ্যই আপনারা দেখবেন, যাতে করে যেন আমি ভিডিওটা আরও সুন্দরভাবে গুছিয়ে করতে পারি। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন।